আসসালামু আলাইকুম। কিসমিস হলো শুকনো আঙুর। সাধারণত আঙুরকে প্রাকৃতিকভাবে বা বিশেষ প্রক্রিয়ায় শুকিয়ে কিসমিস তৈরি করা হয়। কিসমিস খেতে মিষ্টি স্বাদের এবং এটি বর্ণের বেশ ভিন্নতা রয়েছে, যেমন সোনালি, সবুজ ও কালো রঙের কিসমিস বাজারে বেশি দেখা যায়। মিষ্টি স্বাদের এই খাবারটি অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ। এতে রয়েছে প্রাকৃতিক শর্করা, আয়রন, ফাইবার, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। নিয়মিত কিসমিস খাওয়া আমাদের স্বাস্থ্য ও ত্বকের জন্য অনেক উপকারী। কিসমিস সাধারণত আমরা ডেজার্ট আইটেম ডেকোরেশনের কাজে ব্যবহার করলেও এটির স্বাস্থ্য উপকারিতা আমাদের অনেকেরই অজানা। তাই আজকের ভিডিওতে আমি কিসমিস খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কিসমিস আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। নানা পুষ্টিগুণে ভরপুর এই কিসমিস আমাদের শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। চলুন কিসমিসের কিছু দারুণ উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। কিসমিস রয়েছে ফাইবার ও আঁশ। ফাইবার আমাদের পাকস্থলী ও হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। নিয়মিত কিসমিস খেলে এটি আপনার হজম ক্ষমতা উন্নত করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। আয়রন সমৃদ্ধ খাবার হলো কিসমিস। এটি আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে, সেই সাথে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতেও কিসমিস দারুণ কার্যকারী। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর খাবার হলো কিসমিস। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক, সেই সাথে এটি আমাদের শরীর থেকে দূষিত পদার্থ দূর করে শরীরকে ফ্রেশ রাখতেও সাহায্য করে। আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রে ভিটামিন এ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিসমিসে রয়েছে ভিটামিন এ এবং ক্যারোটিন, যা আমাদের চোখের জন্য অনেক উপকারী। এটি আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখার পাশাপাশি চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। বিশেষ করে নিয়মিত কিসমিস খাওয়ার ফলে এটি ম্যাকুলার ডিজেনারেশন এবং রাতকানা প্রতিরোধেও কার্যকরী। কিসমিসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আমাদের ত্বকের জন্য ম্যাজিক হিসেবে কাজ করে। এটি আমাদের ত্বককে বয়সের ছাপ থেকে রক্ষা করে, সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বা লাবণ্যতা বজায় রাখে। এর পাশাপাশি ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে প্রাণবন্ত করে তুলতেও কিশমিশ অনেক উপকারী। কিশমিশে রয়েছে অলেনোলিক অ্যাসিড, যা আমাদের দাঁতের জন্য বেশ উপকারী। এটি আমাদের দাঁতের ক্ষয় বোধ করতে সাহায্য করে এবং মুখে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। কিশমিশের শর্করা থাকার কারণ এবং এটি যেহেতু খেতে মিষ্টি, তাই আমরা অনেকেই মনে করি কিসমিস খেলে হয়তো ওজন বেড়ে যায়, এটি একটু ভুল ধারণা। কিসমিস খাওয়ার ফলে কখনোই ওজন বাড়বে না, বরং কিসমিস আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কারণ কিসমিসে রয়েছে ফাইবার। ফাইবার দীর্ঘক্ষণ আমাদের পেট ভরা রাখে, এতে দ্রুত ক্ষুধা পাবার প্রবণতা বেশ কমে যায়। তাই স্বাস্থ্যকর ডায়েটের অংশ হিসেবেও নিয়মিত কিসমিস খেতে পারেন। কিসমিসে রয়েছে ক্যালসিয়াম এবং বোরন। এই উপাদানগুলি আমাদের হাড়ের জন্য খুবই উপকারী। এটি আমাদের হাড়ের ক্ষয় বোধ করতে সাহায্য করে, পাশাপাশি হাড়ের মজবুত গঠনে সাহায্য করে। এবার জানাবো কিসমিস খাওয়ার উপায়। কিসমিস সাধারণত আমরা যে কোনো রান্না শেষে পরিবেশনের সময় ব্যবহার করে থাকি। অনেকেই আবার খালি মুখেই সুস্বাদু এই খাবারটি খেয়ে থাকি। তবে সরাসরি খাওয়ার পাশাপাশি বিভিন্ন রান্নার স্বাদ ও সৌন্দর্য বৃদ্ধিতে এই কিসমিস ব্যবহার হয় এবং পানিতে ভিজিয়ে খাওয়াও যায়। পানিতে কিসমিস ভিজিয়ে খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। এই জন্য কিসমিসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে রাতের বেলা পানিতে ভিজিয়ে রাখতে পারেন। এটি আপনাদের শরীরে প্রকৃতভাবে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং হজম ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করবে। দুধে ভিজিয়ে, দুধ হলো আমাদের শরীরের জন্য সেরা প্রোটিনের উৎস। দুধের সাথে কিশমিশ ভিজিয়ে খাওয়ার ফলে এটি আমাদের এনার্জি লেভেলটাকে আরও বাড়িয়ে দেয়। রাতে ঘুমানোর সময় অথবা সকালের নাস্তায় এক গ্লাস দুধে ভেজানো কিশমিশ খেতে পারেন। সাধারণত সেমাই, পায়েস, ফিরনি সহ বিভিন্ন ডেজার্ট বা পিঠা তৈরিতে কিশমিশ ব্যবহার করা হয়। এছাড়া পোলাও, বিরিয়ানি, রোস্ট সহ বিভিন্ন রান্নার স্বাদ ও সৌন্দর্য বৃদ্ধিতেও কিশমিশের ব্যবহার করতে পারেন।